Hello viewers, mirror of education চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আলোচনা করতে চলেছি ভারতের ইতিহাসের আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, মুঘল সাম্রাজ্যের আর এক সম্রাট, সম্রাট হুমায়ুন। মুঘল সম্রাট হুমায়ুন সিংহাসনে বসার পর বিভিন্ন রকম সমস্যা সমূহের সম্মুখীন হয়েছিলেন এবং তিনি সেই সমস্যা সমূহের সমাধান করার চেষ্টা করেছিলেন এবং তার ফলাফল কী হয়েছিল আমরা সেই সম্পর্কে আজকে আলোচনা করব। বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভিডিওগুলি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ইতিহাসের প্রাচীন ইতিহাসের সকল ভিডিও দেওয়া হয়ে গেছে এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ এমসিকিউ ও শর্ট কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে, আপনারা সেগুলো প্লেলিস্ট ধরে ধরে দেখে নিতে পারেন এবং দেখার পর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। আসা যাক আজকের আলোচ্য বিষয় সম্রাট হুমায়ুন। সম্রাট হুমায়ুন পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে পিতার মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন। কিন্তু হুমায়ুন কথার অর্থ ভাগ্যবান হলেও তার শাসনকাল নিরঙ্কুশ ছিল না। এই সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হন তিনি। এগুলি এরূপ: এই সময় তার ভ্রাতারা দিল্লির সিংহাসনে দাবি করেন। এছাড়া এই সময় বিভিন্ন অঞ্চলে স্থানীয় বিদ্রোহ দেখা যায়। হুমায়ুনের দুর্বলতার সুযোগে আফগান শক্তি বিপুল বিক্রমে মাথা তুলে দাঁড়াতে থাকে। বাবরের মৃত্যুর পর মুঘল সেনাদল ও সর্দারদের মধ্যে ভাঙন দেখা যায়। বাবর তার অমিতব্যয়িতা ও ভ্রান্ত অর্থনীতির দরুন রাজকোষ শূন্য হয়ে যায়। এর ফলে হুমায়ুন বিপুল অর্থ সংকটে পড়ে। এবার আসা যাক সমস্যাগুলির সমাধানের চেষ্টা ও হুমায়ুনের ভুল সিদ্ধান্ত ও তার ফলাফল কী হয়েছিল। নাম্বার ওয়ান, হুমায়ুনের চারিত্রিক দৃঢ়তার অভাব। এই সকল সমস্যার সমাধানে যেরকম চারিত্রিক বৈশিষ্ট্য দরকার ছিল হুমায়ুনের তা ছিল না। রাজ্য রক্ষার জন্য প্রয়োজনীয় দৃঢ়তা ও ধৈর্য তার চরিত্রে ছিল না। তিনি ছিলেন আমোদ প্রমোদ, উদারচিত্ত ও সংস্কৃতিবান। তিনি অল্পতেই সাফল্য পেলে তিনি অহিফেন ও সুরাপানে ব্যস্ত থাকতেন এবং প্রচুর সময় নষ্ট করতেন, অর্থাৎ তিনি অল্পেতে খুশি ছিলেন। ভ্রাতাদের মধ্যে রাজ্যের অঞ্চলভাগ। হুমায়ুন এই কাজটি প্রথম ভুল করেন। তিনি তার ভ্রাতাদের শান্ত করার জন্য কামরানকে কাবুল ও কান্দাহার, আসকারিকে সম্বল, হিন্দালকে আওয়ার ও মেয়াটির শাসনকর্তা নিযুক্ত করেন। পরবর্তীতে উচ্চাকাঙ্ক্ষী অভিজাতরা তার ভ্রাতাদের পক্ষ নিয়ে সিংহাসনের উত্তরাধিকারীর জন্য যুদ্ধ বাঁধাতেন। এর ফলে হুমায়ুনকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হতো। এই সম্মুখীন হওয়ার কারণে তাকে পরবর্তীকালে অনেক সমস্যার সমাধান করতে সমস্যা হতো। আফগান শক্তি দমনে হুমায়ুনের ব্যর্থতা। ইব্রাহিম লোদির ভ্রাতা মাহমুদ লোদি এক সেনাদল নিয়ে জৌনপুর আক্রমণ করলে হুমায়ুন ধাউরিয়ার যুদ্ধে মাহমুদ লোদিকে শোচনীয়ভাবে পরাস্ত করে চুনার দুর্গে দুর্গে শেরখাকে অবরোধ করেন। শেরখা মৌখিকভাবে বশ্যতা স্বীকার করলে হুমায়ুন দিল্লি ফিরে এসে ওইভেন ও সুরপানে সময় নষ্ট করেন। অর্থাৎ যে কথাটি আমি আগে বললাম, তিনি ছিলেন অল্পেতে খুশি। কিন্তু অনেক ঐতিহাসিক মনে করেন হুমায়ুন যদি এই শেরখার মৌখিক মৌখিক বশ্যতা স্বীকারে খুশি না হতেন, তাহলে তিনি তাকে যদি সেই সময় শক্তিহীন করতেন এবং পরাস্ত করে তাকে বন্দী করতেন, তাহলে পরবর্তীকালে শেরশাহের যে উত্থান হয়েছিল, শক্তির বিপুল শক্তি সংগ্রহ করেছিলেন, সেটা তিনি পারতেন না। এরপর আসি বাহাদুর শাহ ও শের শাহের পুনরায় উত্থান। পশ্চিম ভারতে বাহাদুর শাহ অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে, রাজপুতানা অধিকারের উদ্যোগ নেন এবং হতাশাগ্রস্ত আফগান সেনাপতিরা মুঘলদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চলে আসেন। এদের মধ্যে আলম খাঁ লোদি ছিলেন, কিন্তু বাহাদুর শাহ রণথম্বর হয়ে রণথম্বর হয়ে রণথম্বর জয় করে চিতোর আক্রমণ করলে শের খাঁ চুনার থেকে শক্তি বাড়াতে থাকে। দুই চাপে হুমায়ুন বাহাদুর শাহকে আক্রমণ করলে বাহাদুর শাহ পালিয়ে যায়, কিন্তু শের খাঁ বাংলার অপদার্থ নবাব মোহাম্মদ শাহকে পরাজিত করে বাংলা দখল করেন এবং তার কাছ থেকে প্রচুর পরিমাণ অর্থ দাবি করেন এবং মোহাম্মদ শাহ তা দিতে সমর্থ হন এবং শের শাহের বশ্যতা স্বীকার করেন ও কনৌজ ও জৌনপুর দখল করে উত্তর ভারতের সকল আফগান শক্তি আফগান সেনাপতিকে শেরশাহ তার অধীনে নিয়ে আসেন এবং মুঘল সম্রাটের বিরুদ্ধে এবং যুদ্ধ পরিকল্পনা করেন। এরপর আসি যে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা এই হুমায়ুনের যুদ্ধ ঘটেছিল এবং হুমায়ুন সিংহাসনচ্যুত হয়েছিলেন, সে দুটি ঘটনা হলো চৌসার যুদ্ধ ও বিলগ্রামের যুদ্ধ। হুমায়ুনের বিপদ বুঝে হুমায়ুন হুমায়ুন বিপদ বুঝে আধুনিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে আগ্রায় ফিরতে চেষ্টা করলে পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ চৌসা গ্রামের কাছে হুমায়ুনের পথ অবরোধ করেন ও সেখানে হুমায়ুনের সঙ্গে শেরশাহের এক রক্তক্ষয়ী সংগ্রাম হয় এবং সেই সংগ্রামে হুমায়ুনের সেনাপতিরা মানে সৈন্যবাহিনীরা বিধ্বস্ত হলে হুমায়ুন সেখান থেকে পলায়ন করেন এবং পলায়ন করে কোনো রকমে গঙ্গা পেরিয়ে তিনি আগ্রায় ফিরে যান এবং আগ্রায় ফিরে গিয়ে তিনি সেখানে শেরশাহের বিরুদ্ধে যুদ্ধ যাত্রা করার জন্য প্রস্তুত হতে থাকেন। এদিকে আবার বাংলার হতভাগ্য সুলতান শেরশাহের কাছে পুনরায় হেরে হুমায়ুনের কাছে সাহায্য প্রার্থনা করেন। মানে এই বাংলার সুলতান মোহাম্মদ শাহ কি করেছিলেন, এর আগে তো বশ্যতা পয়সার বিনিময়ে এবং শেরশাহের বশ্যতা স্বীকার করেছিলেন। এবার শেরশাহ এই বাংলাকে পুনরায় দখল করেন এবং মোহাম্মদ শাহ সিংহাসন হারিয়ে তিনি হুমায়ুনের সাহায্য প্রার্থনা করেন। হুমায়ুনও বিপদ বুঝে দিল্লি রক্ষার জন্য আগ্রায় এসে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে পুনরায় শেরশাহকে আক্রমণ করেন। বিলগ্রামের যুদ্ধে বা কনৌজের যুদ্ধে হুমায়ুন সম্পূর্ণ পরাজিত হন ও পালাতে থাকেন এবং শেরশাহ তাকে পিছু করে তার পিছন পিছন তাকে ধাওয়া করে তিনি দিল্লি পর্যন্ত এসে দিল্লি দখল করেন। দিল্লির শাসন ক্ষমতা সম্পূর্ণরূপে শেরশাহের হাতে চলে যায় এবং শেরশাহ নিজেকে সম্রাট ঘোষণা করে নিজের নামে খুতবা পাঠ করেন এবং দিল্লির সিংহাসন নিজের হাতে কবজাগত করেন। এখানেই শেষ নয়, এরপরে হুমায়ুন পলায়ন করতে করতে তিনি পারস্যের শাহের কাছে চলে গেছিলেন। পলায়ন করে হুমায়ুন তার ভ্রাতাদের কাছে আশ্রয় প্রার্থনা করলে ভ্রাতাগণ অস্বীকার করেন। শুধু অস্বীকার করেন না, কামরান তাকে হত্যা করার পর্যন্ত চেষ্টা করেন। শেরশাহের ভয়ে রাজপুত রাজারাও হুমায়ুনকে আশ্রয় দিতে অস্বীকার করেন। শেষে তিনি অমরকটের রাজা রণপ্রসাদের কাছে আশ্রয় নেন। সেখানে তার পত্নী হামিদা বানু বেগমের গর্ভে তেইশে নভেম্বর পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পুত্র আকবরের জন্ম হয়। কিন্তু সেখানেও তিনি নিরাপত্তা বোধ করেননি এবং অনিরাপত্তায় ভোগার জন্য তিনি বিপদ বুঝে পরে হুমায়ুন পারস্যের শাহ তামাসপাসের তামাসপের কাছে আশ্রয় নেন। দিল্লি ও আগ্রার পুনর্দখল মানে পুনরুদ্ধার। পারস্যের শাহ তাকে চোদ্দ হাজার সেনা ও প্রচুর অর্থ দিয়ে সাহায্য করে শর্ত দেন যে যে তাকে বলেন যে তোমাকে আমি সৈন্য ও সেনা দিয়ে সাহায্য করব, অর্থ দিয়ে সাহায্য করব, তার পরিবর্তে কতকগুলো শর্ত আছে, সেই শর্তগুলো হুমায়ুনকে মানতে হবে। নাম্বার ওয়ান, হুমায়ুনকে শিয়া ধর্ম গ্রহণ করতে হবে। দুই নাম্বার, তার রাজ্যে খুতবা পারস্যের শাহের নামে পাঠ করতে হবে। নাম্বার তিন, কান্দাহার ও কাবুল জয় করে শাহকে ফিরিয়ে দিতে হবে। সেই মোতাবেক তিনি পনেরোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে কান্দাহার কাবুল জয় করেন এবং শাহের কাছে ফেরত দেন। তার ভ্রাতাদের এক এক করে হত্যা ও বন্দী করেন। ইতিমধ্যে শের শাহের মৃত্যু ঘটে। আর শের শাহের মৃত্যুর পর তার সাম্রাজ্যে ভাঙ্গন দেখা যায়। আর শের শাহের উত্তরাধিকারী ছিলেন সিকান্দার শাহ। এই সিকান্দার শাহ শের শাহের মতো প্রতাপশালী না হওয়ায়, তার মতো বীর যোদ্ধা না হওয়ায় সিকান্দার শাহের বিরুদ্ধে যুদ্ধযাত্রা হুমায়ুনের খুব সহজ হয় এবং পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই সিকান্দারের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি কাবুল জয় করেন। আর সিরহিন্দের যুদ্ধে পরাজিত হয়ে সিকান্দার হিমালয় অঞ্চলে পালিয়ে যান। হিমালয় অঞ্চলে সিকান্দার পালিয়ে গেলে হুমায়ুন দিল্লি ও আগ্রা পুনরায় দখল করেন, অর্থাৎ অধিকার করেন এবং দিল্লির সিংহাসন তিনি আবার ফিরে পান। কিন্তু দিল্লির সিংহাসন ফিরে পেয়ে নিজের নামে খুতবা পাঠ করে সম্রাট হিসেবে পরিচিতি পেলেও তিনি বাবরের বাবরের যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যের সব অংশ তিনি উদ্ধার করতে তখনও পারেননি। তার আগেই পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে দিল্লিতে পাঠকক্ষের সিঁড়ি থেকে পড়ে তার মৃত্যু ঘটে। এরপর দিল্লির সিংহাসনে বসেন তার পুত্র আকবর। হুমায়ুন সম্পর্কে আমি যে ভিডিওটি আলোচনা করলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। mirror of education চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। Thank you for watching. Please subscribe, like, share, comment the channel.